1600 সালের 17 ফেব্রুয়ারি রোমের একটি চত্বর ক্যাম্পো দে' ফিওরি জনসমুদ্রে ভরা। মাঝখানে একটি কাঠের স্তূপ, তার উপর দাঁড়িয়ে আছে একজন মানুষ। মানুষটির হাত পা শিকলে বাঁধা, জিভ বাঁধা, যেন মৃত্যুর আগেও কোনো সত্য তার মুখ থেকে ফসকে বের না হয়। এই অবস্থায় জীবন্ত পুড়িয়ে মারা হলো তাকে। তার একটাই অপরাধ, তিনি মহাবিশ্বকে ভিন্ন চোখে দেখেছিলেন। তিনি তার বিশ্বাস ত্যাগ করতে রাজি হননি। আজকের ভিডিওতে আমরা জানব সেই ডোমিনিকান সন্ন্যাসী এবং দার্শনিকের গল্প, যিনি স্বাধীন চিন্তার জন্য জীবন উৎসর্গ করেছিলেন, আর তিনি হলেন Giordano Bruno. চলুন তাহলে জেনে নেওয়া যাক কি সেই কারণ যার ফলে তাকে জীবন্ত পুড়িয়ে মারা হলো। 1548 সালে ইতালির নোলা শহরে জন্ম নেওয়া ফিলিপো ব্রুনো, যিনি পরে Giordano Bruno নামে পরিচিত হন। অল্প বয়সেই তিনি ডমিনিকান সন্ন্যাসী হিসেবে জীবন শুরু করেন। তিনি ছিলেন একজন বিস্ময়কর মেধার অধিকারী, কিন্তু তার মন ছিল বেপরোয়া, কৌতূহলী। মাঠের বদ্ধ দেয়ালের মধ্যে বাইবেলের বাইরেও তার চোখ খুঁজে ফিরছিল নতুন সত্যকে। আর এই কৌতূহলই তাকে চার্চের সবচেয়ে বড় শত্রুতে পরিণত করে, কারণ তিনি এমন কিছু বিশ্বাস করতেন যা ছিল বাইবেল এবং তৎকালীন পণ্ডিতদের ধারণার সম্পূর্ণ বিপরীত। ব্রুনো এমন তিনটি বিপ্লবী মতবাদ প্রচার করেছিলেন যা তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল। তিনি নিকোলাস কোপার্নিকাসের সূর্যকেন্দ্রিক তত্ত্বকে কেবল একটি গাণিতিক মডেল হিসেবে নয়, বরং বাস্তব সত্য হিসাবে প্রচার করেন। তিনি দৃঢ়ভাবে বলেন, পৃথিবী স্থির নয়, বরং সূর্যের চারপাশে ঘোরে। ব্রুনো দাবি করেন যে মহাবিশ্ব অসীম এবং এর কোনো কেন্দ্র নেই। তিনি বলেন, সূর্য কেবল একটি তারা এবং মহাবিশ্বে আমাদের সৌরজগতের মতো আরও অজস্র জগৎ আছে। এবং তিনি এই ধারণারও জন্ম দেন যে সেই অসংখ্য জগতেও জীবন থাকতে পারে। তার এই দর্শন খ্রিস্ট ধর্মের মূল ধারণাকে আঘাত করেছিল এবং চার্চের বিশ্বাসের সাথে সাংঘর্ষিক ছিল। ফলে রোমান ইনকুইজিশন তাকে ধর্মদ্রোহী ঘোষণা করে। এরই ধারাবাহিকতায় এই মহান দার্শনিক, গণিতজ্ঞ এবং জ্যোতির্বিজ্ঞানী জিওর্ডানো ব্রুনোকে ভেনিস ইনকুইজিশন 1592 সালে গ্রেপ্তার করে।
ব্রুনোকে প্রায় ৮ বছর ধরে ভেনিস এবং রোমের ইনকুইজিশনের কারাগারে রাখা হয়। এই সময় তাকে তার মতবাদ প্রত্যাহার করার জন্য বারবার চাপ দেওয়া হয়। ইনকুইজিশনের প্রধান লক্ষ্য ছিল ব্রুনোকে দিয়ে তার মতবাদ প্রত্যাহার করানো। যদি তিনি কেবল একবার বলতেন, আমি ভুল করেছি, চার্চই সত্য, তবে তিনি মুক্তি পেতেন। কিন্তু ব্রুনো তার চিন্তার কাছে আত্মসমর্পণ করেননি। ১৬০০ সালের ২০ জানুয়ারি পোপ অষ্টম ক্লেমেন্ট ব্রুনোকে ধর্মদ্রোহী বলে রায় দেন এবং তাকে মৃত্যুদণ্ড দেন। রায় শুনে ব্রুনো বিচারকদের উদ্দেশ্য করে বলেন, আপনারা হয়তো আমার সাথে হেরে যাবার ভয়ে আমার বিরুদ্ধে এই রায় দিয়েছেন, আমি এটি গ্রহণ করলাম। সিদ্ধান্ত ছিল ব্রুনোর রক্তের এক ফোঁটাও যেন পৃথিবীর সঙ্গে না মেশে, তাই তাকে আগুনে পুড়িয়ে মারা হবে। অতঃপর ১৬০০ সালের ১৭ ফেব্রুয়ারি রোমের ক্যাম্পো দে' ফিওরি চত্বরে জিওর্ডানো ব্রুনোকে জীবন্ত পুড়িয়ে মারা হয়। মৃত্যুদণ্ড কার্যকরের আগে বিচারকরা ভয় পেয়েছিলেন যে ব্রুনো হয়তো মৃত্যুর আগে কিছু ধর্মবিরোধী কথা বলে যাবেন, তাই তার জিভ বেঁধে দেয়া হয়েছিল। তাকে অবশ্য বাঁচতে সুযোগ দেওয়া হয়েছিল। মৃত্যুদণ্ডের ঠিক আগে তার সামনে ক্রুশ তুলে ধরা হলো শেষবারের মতো স্বীকারোক্তি আদায়ের জন্য। ব্রুনো তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে মুখ ফিরিয়ে নিলেন। এই ছিল মুক্তচিন্তার শেষ মুহূর্তের চরম অবাধ্যতা। ব্রুনো মাথা নত করে বাঁচতে চাননি, বরং দৃঢ়তার সাথে মৃত্যুবরণ করেন। ব্রুনোকে প্রায়শই স্বাধীন চিন্তার জন্য নিবেদিত একজন শহীদ হিসেবে গণ্য করা হয়, যিনি চার্চের গোঁড়ামির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং নতুন বৈজ্ঞানিক ও দার্শনিক ধারণার পক্ষে জীবন উৎসর্গ করেছিলেন। ব্রুনোর মৃত্যু বিজ্ঞানের স্বাধীনতার একটি দুঃখজনক উদাহরণ। ব্রুনোর মৃত্যু গ্যালিলিওর মতো পরবর্তী বিজ্ঞানীদের জন্য এক কঠোর সতর্কবার্তা ছিল, কিন্তু তার মৃত্যুর আগুন চিন্তার স্বাধীনতাকে নিভিয়ে দিতে পারেনি, বরং তিনি হয়ে উঠেছিলেন মুক্তচিন্তা ও যুক্তির এক জ্বলন্ত প্রতীক। আজও ক্যাম্পো দে' ফিওরি চত্বরে তার স্মৃতিস্তম্ভ দাঁড়িয়ে আছে। ব্রুনোর এই আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দেয়, জ্ঞান ও সত্যের পথ কখনো কখনো জীবনের চেয়েও দামি হতে পারে। জিওর্ডানো ব্রুনোকে নিয়ে আপনার কি মনে হয় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও অজানা ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।